সংস্কারের কথা বলে এই 9 মাস আমাদের জীবন থেকে কেড়ে নিয়েছে। আমাদের ছাত্রদল নেতা ওয়াসিমকে জুলাইয়ের গণঅভ্যুত্থানে হত্যা করা হয়েছে। সে মূল্যবান জীবন কি অন্তর্বর্তীকালীন সরকার ফিরিয়ে দিতে পারবে? ডক্টর ইউনূস তাদের মূল্যবান জীবন ফিরিয়ে দিতে পারবেন? এই যারা সংস্কার কমিশনে রয়েছেন বিভিন্ন উইংয়ে, তাদের অনেকের সংসারে শান্তি নেই। এনসিপির নেতৃবৃন্দ, আমি বলতে চাই, তাদের যে স্পিড ছিল জুলাই গণঅভ্যুত্থানের পরে, তাদের প্রতি যে মানুষের ভালোবাসা ছিল, সেটা কিন্তু এখন আর নেই। কারণ তাদের যে মব ভায়োলেন্সের একটি বিষয় আমরা দেখেছি, বা তারা যে পরিমাণ খবরদারি বা প্রশাসনে তাদের যে আস্ফালন দেখানো, এগুলোর কারণে মানুষের হৃদয় থেকে তারা মুছে গিয়েছে। এবং তারা একটি রাজনৈতিক দল গঠন করার পরে তারা কিন্তু এখন রাজনৈতিক দলের নেতাকর্মী, নেতা। অর্থাৎ তারা যদি জুলাইয়ের স্পিডের কথা বলে, সেটা মানায় না। কারণ আজকে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যাদের পরিবার সদস্য হারিয়েছে, যাদের সন্তানরা মারা গেছে, সেই সব পরিবারের প্রতি কিন্তু কোনো দায় নেই। সেসব পরিবারের যারা অভিভাবক রয়েছেন, তারা কিন্তু অমানবিক জীবন ধারণ করছেন। তাদের যে সংসার চলে না। সরকার কি দায়িত্ব পালন করছে, কি সংস্কার করছে? শুধু সংস্কারের কথা বলে এই 9 মাস তারা আমাদের জীবন থেকে কেড়ে নিয়েছে, আমি বলতে পারি। কারণ রাজধানীতে যে ধরনের যানজট, রাজধানীতে অবৈধ রিক্সা, রাজধানীতে অবৈধ গাড়ি, এগুলোর তো কোনো সংস্কার হয়নি, আদালতে কোনো সংস্কার হয়নি, নির্বাচন ব্যবস্থার কোনো সংস্কার হয়নি। এবং যাদেরকে এই সংস্কারের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের পরিবারে অনেকেই পরিবারে কিন্তু নানা সংকট রয়েছে। যাদের পরিবারে অশান্তি, তারা কিভাবে রাষ্ট্রের মানুষের জীবনে সুখ বয়ে নিয়ে আসতে পারে? প্রশ্ন, আমি জানি তো। আমরা এই যারা সংস্কার কমিশনে রয়েছেন বিভিন্ন উইংয়ে, তাদের অনেকের সংসারে শান্তি নেই, তাদের অনেকের ঘরে শান্তি নেই, সন্তানদের সাথে সম্পর্ক ভালো নেই, স্ত্রীর সাথে, আপনজনদের সাথে। তারা কি রাষ্ট্রের মানুষের শান্তি দিবে? আমরা জানি, বলতে চাই না এগুলো। আজকে আমরা সংগ্রাম করেছি, আমরা কারারুদ্ধ হয়েছি, আমাদের জীবন থেকে মূল্যবান যে প্রাণগুলো ঝরে গেছে, আমাদের সন্তানরা, শিক্ষার্থীরা, আমাদের জাতীয়তাবাদী আদর্শের অনেক সন্তান বিগত 17 বছরে ঝরে গেছে। বেগম খালেদা জিয়ার জীবনে যে ক্ষতি হয়েছে সেটা ফিরিয়ে দিতে পারবেন?
আমাদের প্রিয় নেতা, মহান স্বাধীনতা ঘোষকের সন্তান জনাব তারেক রহমানের জীবনে যে অপূরণীয় ক্ষতি হয়েছে তাকে ফিরিয়ে দিতে পারবেন? আমরা যে কারাগারে ছিলাম তাকে ফিরিয়ে দিতে পারবেন? আমাদের যেসব তরুণ শিক্ষার্থীরা হারিয়ে গেছে, যাদেরকে গুম খুন করা হয়েছে, সেগুলো ফিরিয়ে দিতে পারবেন? আমাদের ছাত্রদল নেতা অসীমকে জুলাইয়ের গণঅভ্যুত্থানে হত্যা করা হয়েছে, আবু সাইদকে হত্যা করা হয়েছে, মুগ্ধকে হত্যা করা হয়েছে, এরকম অসংখ্য শত শত শিক্ষার্থীকে হত্যা করা হয়েছে। সেই মূল্যবান জীবন কি অন্তর্বর্তীকালীন সরকার ফিরিয়ে দিতে পারবে? ডক্টর ইউনূস তাদের মূল্যবান জীবন ফিরিয়ে দিতে পারবেন? তিনি তো রাষ্ট্রীয় ক্ষমতা রয়েছেন, তিনি প্রোটোকল পাচ্ছেন, তাকে সশস্ত্র বাহিনী তাকে অনার করছে।